কত বড় একটা জেল মাছ, কত সব ছেড়ে ঢুকে যাবে এখানে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ছিপ নিয়ে একটু পুকুরে মাছ ধরবো, তো জানি না মাছ ধরবে কিনা, তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকো। বন্ধুরা, মাছ ধরবো আর তার সাথে সাথে কিন্তু আমাদের গ্রাম্য জীবনযাপনটাও সেটাও তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কেউ না কেটে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক এখন এই পুকুরে মাছ ধরতে। বন্ধুরা, ছিপ নিয়ে কিন্তু চলে আসি ঝিলির পাড়ে। দেখা যাক এখানে কি মাছ ধরে। এই একটা কই মাছ। বন্ধুরা, একদম ছোট্ট একটা কই মাছ ধরেছে।
বন্ধুরা, বলতে বলতে কিন্তু একটা কই মাছ ধরেছে, একদম একটুখানি ছোট্ট সাইজের।
পাত্রও তো নিয়ে আসিনি একটা।
আর আমি তো কোনো পাত্রও নিয়ে আসিনি, তাই এইখানে একটা পেপার পড়েছিল, সেই পেপারটার মধ্যেই আর কি রাখবো। আর তো দেখো এখন কই মাছটা ছাড়ছে, একদম একটুখানি সাইজের কই মাছ।
অনেক এইখানে
অনেক সকালবেলা বন্ধুরা আমি ছিপবাতি বইছি, এখনো কিন্তু কেউ ঘুমিতে উঠিনি, আর আমার বাপিরও কিন্তু ডাকিনি।
পেপার আছে, পেপারের মধ্যে লাফ মাছ।
দেখো কট্টুখানি মাছ, একদম একটুখানি সাইজের একটা কই মাছ।
কত বড় একটা জেল মাছ। বন্ধুরা, এই দেখো কত বড় একটা জেল মাছ ধরেছে। বাবা, সে আটাটা কই? এ অনেকক্ষণ তো লেগেছে, লেগে ঠুক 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 করতে। আগের দিন একটা বাবা ছিপি ধরেলো, এর থেকে ছোট। এই কত বড় দেখতে পাচ্ছ এবারটা। বন্ধুরা, সেই দুটো মাছ, একটা কই মাছ আর একটা শিঙি মাছ, এই দুটো নিয়েই বাড়ি যাব। তো বন্ধুরা, একেবারে যখন ঝিলির পাড়ে আইছি, কটা কলমি শাক তুলে যাও, কারণ এখানে দেখতে পাচ্ছি ভালোই কলমি শাক হয়েছে। আর একটু কলমি শাক ভাজা করো, বাপি তো খুব পছন্দ করে। যে মাছটা পাইছে এই মাছটাও কিন্তু বাপি খুব পছন্দ করে। বাপি দেখবা আসলে কি করে।
তো সব ছিঁড়ে ঢুকে যাবে কেন? এখানে যদি জলে নামা যেত তা অনেকটা ডুব তোলা যেত, তা এখন জলে নামা সম্ভব না, আর অনেক জল এই জায়গাটায়। বন্ধুরা যা তুলেছি হয়ে যাবেন। এদিকে মাছ, বাগানের শাক আর পুকুরের টাটকা মাছ। চলো আজকে রান্না হবে। মাছ শাক সব রেখে দিয়ে এই যে এখন যাচ্ছি দা নিয়ে। বন্ধুরা খুব একটা দেখো খারাপ একটা বিষয়, যেটা হচ্ছে সেই সৌরি কলা গাছ একটা ভেঙে পড়েছে, একদম জালি কলা। তো সেই কলাটাকে কাটতে যাচ্ছি এখন। এই দেখো কলা গাছটা কিভাবে ভেঙে পড়েছে। এই কালকেরে একটু ঝোড়ো হাওয়া দিল, সেই হাওয়ার কারণে কলা গাছটা দেখো কলাগুলো আর পোক্ত হতে দিল না। এই হচ্ছে কলা বন্ধুরা। এখন কলার কাঁদিটা কেটে নিজে। বাবা কলা গাছের আঠা লেগেছে গায়ে, আঠা লাগা মানেই তো দাগ, আঠা ঝরতেছে খুব। বন্ধুরা দেখো এই কলা কিন্তু পাকলে কিন্তু তাই দারুণ মিষ্টি হবে। এ বাড়ির গাছের কলা না, এতে কোনো মেডিসিন ওষুধ কিছুই মারা না, সম্পূর্ণ বাড়ির গাছে। এটুকখানি কলার কাঁদিটা কত বড় হতো বলো দিন, মোটা মোটা হতো, যদিও খুব একটা বেশি ছড়া না, তাহলেও মোটা হতো। দেখো বন্ধুরা সকালবেলা উঠে শাক মাছ কলা সব কিছুই আনলাম।
বন্ধুরা, এই পুকুরে যখন ছিপ ফেলছিলাম মাছ কিন্তু ভালোই উঠতেছে, কিন্তু একটা মাছ ধরে নেই এই পুকুরে, কারণ এই পুকুরে কই মাছ লাঠা মাছ সব উঠতেছে অটোমেটিক আনাদে। মাছের খাবার দিলাম তাও মাছ লাগলো না। একটু ধৈর্য সহকারে মাছ ধরতে না বললে হয় না। এই ছিপ দিয়ে মাছ ধরতে গেলে ধৈর্য নেই বসতে, তা আমাদের তা ধৈর্য নিয়ে আর কি করে বলবো বল। ওদিকে রান্না বান্না, বাপির তো আবার খিদে লাগবে সময় মতো ভাত না দিতে পারলে, অন্য হচ্ছে জ্বালা, ওর জন্যেই রান্না টাইম টাইম করতে হয় আমার। আর বাপি তো অন্য খাবার দাবার যে পছন্দ করে তা না, ওর একটু গরম ভাত দরকার। এই বাবা, সে কই মাছ কই, কই মাছটা এত বড় যে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই দেখো কই মাছটা মরে গেছে, অক্সিজেনের ঘাটতি পরে কই মাছটা মরে গেছে। আগে কই মাছটাকে তুলি। বন্ধুরা, বাপের কাছে শুনে নেবো ওখানে যে বাপি কি দিয়ে খাবে, কারণ ও কিন্তু আমায় বলে প্রত্যেক সাজে রান্নার সময় বলে যে মা এইটা দিয়ে রান্না করো ভালো হবে, ওইটা দিয়ে করো ভালো হবে। আমার কিছু বলতে হয় না, ও সেসব দিক থেকে খুব, ওর বাবা এইসব দিক থেকে কিচ্ছু জানে না। ওর বাবা যদি বলি যে বাবু কি দিয়ে রান্না করবো বা কিছু, কিচ্ছু বলতে পারবে না, যা হয় করো, যেটা ভালো লাগে করো এরকম। কিন্তু সেদিক থেকে আমার বাপি খুব এক্সপার্ট হয়ে গেছে। বন্ধুরা, আগের যে ভিডিওটা সেই বড় একটা মাছ ধরলাম, বসি আমার শাড়ির আঁচলে বাঁধে গেছে, ওই ভিডিওতে একজন কমেন্ট করেছে একটা দাদা ভাই, বাবারে বাবারে, এই মাছ খুব ভয়ও লাগে, এই দেখো দেখো ডাকছে, দেখো এর ছাই মাখছে, এখন ছাই মাখছে। হ্যাঁ, ছাই না মাখিয়ে নিলে এ জব্দ করা যায় না। তো একটা দাদা ভাই কমেন্ট করেছে,
কি আছে?
ভুলে যাচ্ছিলাম তো, একটা দাদা ভাই কমেন্ট করেছে যে আমি নাকি ওই মাছটা আমার শ্বশুর মশাই ধরেছিল, শ্বশুর মশাইয়ের থেকে নিয়ে আমি ভিডিও করেছি। কিন্তু না, কেন করতে যাবো বলো শ্বশুর মশাইয়ের থেকে নিয়ে? কারণ বাবা যেগুলো বাবা ধরেছে বড় মাছ, সে মাছটাও ছেড়ে দিয়েছিল যদিও। এই মাছগুলো খুব সুন্দর।
আর আসা সাঁতার।
চুপ কর, তুই কথা বলিস না, অ্যাকশন।
হুম।
মাছ পেটে ডিম হয়েছে।
এই দেখো পেটে কিরম ডিম হয়ে, দেখো ডিমগুলো বের করে দেবো। বাপির ঠাম্মা হলে এই মাছটা ভালো করে কাটতে পারতো। এমন ভাই কাটে যে মাছের ডিমগুলোও নড়াচড়া করে না। বন্ধুরা এই যে সব সবজি নিয়ে বসলাম আজকের, ওই একটা মাছ আলু দিয়ে আর এই টমেটো, বড় দেখো লাল লাল টমেটো, এই দিয়ে রান্না করব। এখান থেকে 3-4টে আলু কেটে নেবো আর একটা টমেটো দেবো, আর এই শাকটায় একটা আলু কুচিয়ে ভাজা করব।
আমি এইখানে খাচ্ছি, এটা কোন যাচ্ছি।
টমেটো। বন্ধুরা এই যে শাক বাছতেছি এখন, মাঝের মধ্যে একটু শাকটা খেতে ইচ্ছা করে খুব। আমাদের বাড়ি প্রত্যেক বছর শাক লোকে তুলে নিয়ে যায় বন্ধুরা, প্রত্যেক বছর। ওই যখন শীতের সিজন টিজন পড়বে বন্ধুরা, তখন শুধু বাগানে শাক দেখবা। আজ আবার শাক হয়ে থাকে, যে শাকের দানা ছড়ায় তা কিন্তু না শুধু। আর কুলপি শাক রয়েছে, ভাবছিলাম আজকে কুলপি শাক তুলবো, কিন্তু একদম সময় নেই।
কুলপি শাকটা খেতে ভালো লাগে।
একটু কুলপি শাক সিদ্ধ করে মাখালেও ভাল লাগে, বাপিও খুব পছন্দ করে। আর ওই শরীর খারাপ করলে তো পুরো ওই শাক দিয়েই তো একদম শুক্তো রান্না হয়, খুব ভালো ওই শাক। ওই শাক খালি গায়ে রক্ত হয় আর শরীর পুরো মানে তাজা ভাব চলে আসে।
কুলপি শাক ভালো।
অসুস্থ হয়ে গেলে, রক্ত শূন্যতা হয়ে গেলে ওই কুলপি শাকের রস কাঁচা খাওয়া তো খুবই উপকার। বাবা অসুস্থ হয়ে গেল তখন কিন্তু আমি ওই বাবার জন্য এই শাক এই জায়গাতে নিয়ে যেতাম, এই কুলপি শাক এইখানতে নিয়ে নিয়ে বাবার খাওয়াইছি। বাবা মানে দুর্বল ভাব হয় না ওই শাক খেলে, মাথা ঘোরা টোরা সব কমে যায়। আর এই কলমি শাকটা আমার বাপিও যেরকম পছন্দ করে, আমিও তো করি, খুব পছন্দ এই শাকটা। আজকে একটু রসুন থেতো দিয়ে বেশি করে করব।
সে শাক বড্ড কম হয়ে গেছে, তা এখন আবার যাচ্ছি আমাদের এই যে ঘর, ঘরের সামনে একদম কুলপি শাকের বাগান, এখান থেকে একটু কুলপি শাক তুলে নেব। আর বাপিও কিন্তু কুলপি শাক খুবই পছন্দ করে, তা কলমি শাক, কুলপি শাক, তারপরে শান্তি শাক সব একসাথে দিয়ে আর কি রসুন থেতো দিয়ে রান্না করব। এই হচ্ছে কুলপি শাকের বাগান, ওই ধারটা ভর্তি। এখান থেকে কিছু কচি কচি ডোক কাটে নেবো বন্ধুরা। এই বন্ধুরা এতটা তুলেছে, চলো যাই ঘরের দিকে, আবার এই শাকগুলো বাছে নেই। মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এই মাছ কিন্তু খুব তেল, এই মাছ কিন্তু খুব তেল ছিটকায়। ভাত কত দূর, ভাত বোধহয় হয়ে গেছে বন্ধুরা। বাপি আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা তোমার?
আজকে স্বাস্থ্য পরীক্ষা।
স্বাস্থ্য পরীক্ষা? স্বাস্থ্য পরীক্ষা ভালো হবে? এদিকে তাকাও। আর পরীক্ষাগুলো সব কেমন দিয়েছো?
ভালো।
দেখবো কোন রেজাল্ট দিচ্ছে, কিরম কি নাম্বার পাচ্ছ, দেখলে বুঝতে পারবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে সব পেঁয়াজ কেটে রেখেছি, আর শাকের জন্য কিছু রেখে দেবো। পাঁচ ফোড়ন, পেঁয়াজটা ভাজে নিয়েছি, এবার সবজি দিয়ে দেবো।
তরকারি কিন্তু ভালোভাবে কষাই করেছি। আর এই যে দেখো জলটাও ফুটে উঠেছে। এবার এই গরম জল দিয়ে দেবো। আগের দিন কি হয়েছে, ডাল নামাতে গিয়ে ডাল বন্ধুরা আমার হাতের উপরে পড়েছিল একদম।
ডাল আমার পুরো হাতের উপরে পড়েছে আর পুরো কার্পেটের উপরে ভর্তি হয়ে গেছে বন্ধুরা, ডালটা পুরো নষ্ট হয়ে গেছে।
তরকারি ফুটতে থাক। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু ভালোই ফুটতেছে। আর অনেক মাছ তো বন্ধুরা। এই যে দিয়ে কমিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এখানে মশলা বাটিছি একটু জল করে, জিরে আছে, মরিচ আছে, আদা রসুন, আর হচ্ছে গোটা গরম মশলা, এলাচ আর দারুচিনি এক ক করে নিয়েছি। এই যে এবার একটু ঢেকে দেবো। বন্ধুরা এই যে দেখো তরকারি নামাইছি, কিরম হয়েছে বলো। এই কড়াইয়ের মধ্যে খালি কড়াইতে শাক চাপিয়ে দেবো। শাক এখানে চাপানো থাক, কমে গেলে তারপরে সব কিছু দেবো। বন্ধুরা লবণ হলুদ দিয়েছি, শাক কিন্তু একদম কমে গেছে দেখো, একদম রসটা কমিয়ে নেব। শাক কিন্তু নিরামিষ রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো একটু রসুন থেতো আর পেঁয়াজটা কড়া করে নিয়ে ভাজলে কিন্তু অনেক সুন্দর লাগে শাক। তো আজকে আমার শাক রান্না করাটা তো সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা এবারে কিন্তু আমি শাকটা তুলে নেব। খালি কড়াইতে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাগুলো খালি কড়াই একটু নাড়াচাড়া করব। এবারে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। একটু লঙ্কা কিন্তু লাল লাল হয়ে যাচ্ছে। তো এবারে এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর রসুন থেতো। এবার একসাথে নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজে নিচ্ছি খুব সুন্দর করে। পেঁয়াজে আর রসুনের থেকে কিন্তু একটা দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এবারে শাক দিয়ে দেবো। বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে শাক রান্না করলে কিন্তু শুধুই গরম ভাত এক থালা উঠে যাবে শুধু শাক দিয়ে। শাক রান্না কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো শাকটা কত সুন্দর হয়েছে, এই যে দেখো।
তোমরা বন্ধুরা এইভাবে নিরামিষ শাক রান্না করবা, খুব ভালো লাগবে খেতে। এখন চান দান করে ফ্রেশ হয়ে নেবো, তারপরে দুটো ভাত খেতে বসবো। বাপি ওদিকে কিন্তু স্নানে চলে গেছে, ও আমার ডাকছে যে মা তাড়াতাড়ি আসো চান করবো, আর আমি না গেলে একদমই স্নান করতে চাই না। বন্ধুরা স্নান করে আসি, এক থালা ভাত খেয়ে নেবো। হ্যাঁ, আর এখান থেকে বাপির একটু মাছ দেবো, মাছের তরকারি।
হুম।
বাপি মাছের মাথা দিলাম। হ্যাঁ আচ্ছা, টমেটো দেবো?
হুম। দাও। মা, তুমি ছোট থালায় বসেছ?
হ্যাঁ, আমি ছোট থালায় পছন্দ করি খুব। বন্ধুরা আমি সেই ছোটবেলা থেকে একটু ছোট জিনিস হলে বেশি ভালো লাগে। তো তোমার আগে মাখিয়ে দিই।
হুম।
এই যে গাছের পুরো সবুজ পাতিলেবু, আমি তো লঙ্কা কামড়ে খাবো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, একটু লেবুর ফোঁটা দেবো।
দাও।
এই যে পাতি লেবু বন্ধুরা, আজকে বাড়ির পুকুরের মাছ, বাড়ির শাক, বাড়ির লেবু, সম্পূর্ণ একদম গ্রাম্য বাংলার বলতে পারো, গ্রাম্য বাংলার গ্রাম পরিবেশের, গ্রামের পরিবেশের একদম ন্যাচারাল রান্না বান্না, খাওয়া দাওয়া। দেখি আগে শাকটা খেয়ে দেখি কেমন লাগছে।
হুম, দারুণ। দারুণ খেতে হয়েছে।
শুকনো লঙ্কা,
খেতে পারবে তুমি?
শুকনো লঙ্কা মানে ভাজা লঙ্কা, একটু লেবু চেপে নিচ্ছে।
হুম। হুম, না, হেভি লাগছে। হেভি হয়েছে ওই শাকটা।
ভালো আছে।
হুম। আমার মাছের তরকারি খাবার যা লেগেছে শাকটা।
বন্ধুরা, শাকটা কিন্তু দারুণ হয়েছে। কিন্তু গ্লাস রাখিনি কেন জানো তো? গ্লাস রাখলে সেই বাপির হাত লেগে শুধু গ্লাস পড়ে যায়। জল খাবা? আচ্ছা, বেশ কয়েক তারিখ করে একদম গ্লাস পড়ে গেছে, গ্লাস সব ধুয়ে রেডি করা না, ওই জন্য বোতল রাখি পাশে। গ্লাসে খাওয়াটা সুবিধা, এটা আমি খুব জানি। ওই সাইডে রাখো। বাপি তোমার জন্য কিন্তু এই মাছের তরকারি একদম হালকা পাতলা করে রান্না করেছি।
হুম। হুম।
তো বন্ধুরা আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সেই ভোরবেলা উঠেই মাছ ধরা, শাক তোলা, সব কিছু বাড়ির জিনিস, বাড়ির শাক সবজি রান্না বান্না। আর তোমরা যদি আরও কিছু দেখতে চাও আমাদের বাড়ির চারপাশটা অবশ্যই কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর বাপির তো আজকে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আবার বেশ কয়েকদিনের মধ্যে কিন্তু বাপির মামার বাড়িতেও যাব, কারণ যেহেতু ছুটি পড়ে যাবে, কিন্তু ওর দুর্গাপুজো তো দেরিই আছে, আর তার উপরান্তে হচ্ছে ওদের বই দেবে, বইটা নেওয়ার পরেই তারপরে যাব।
ছুটি পড়ে যাবে দুর্গা পুজো।
তো যাই হোক, চলো আজকের পর্বটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
দেখতে হবে। টাটা।
হুম।